হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে কিন্তু চলে এসেছি কোর সাফারি পার্কে। ভিডিওটি অবশ্যই স্কিপ না করে আপনারা শেষ পর্যন্ত দেখবেন। সবচাইতে ইন্টারেস্টিং মজাদার বিষয় হচ্ছে এইখানে কিন্তু সরাসরি বাঘ, সিংহ, ভালুক, জেব্রা সব কিছুই কিন্তু আমরা সরাসরি দেখেছি গাড়ির ভিতর থেকে। যেহেতু এখানে হিংস্র প্রাণী রয়েছে, এই জন্য কিন্তু গাড়ির ভিতরে করে আপনাকে ভ্রমণ করিয়ে কোর সাফারি পার্কে সব কিছু দেখাবে। আর খুবই ইন্টারেস্টিং লেগেছে আর খুবই ভালো লেগেছে। আর কোর সাফারি পার্কের ভিতরে ঢুকতে আপনাদের টিকিট বড়দের পড়বে দেড়শো টাকা করে আর বাচ্চাদের পঞ্চাশ টাকা। আর যারা স্টুডেন্ট আছে তাদের জন্য অনলি পঞ্চাশ টাকা। আমার কাছে স্টুডেন্ট আইডি কার্ড ছিল, এই জন্য আমিও কিন্তু একশো টাকা ছাড় পেয়ে গেছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেক গাড়ি দাঁড়ানো আছে, গাড়ি ফিল আপ করে তারপরে কিন্তু এক একটা গাড়ি চলে যাবে আপনাদেরকে হিংস্র হিংস্র প্রাণীগুলো দেখানোর জন্য। আর সরাসরি দেখবেন, এত কাছ থেকে দেখবেন যা বলার বাহিরে। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে আপনারা শেষ পর্যন্ত দেখুন আর আমাদের সাথে উপভোগ করুন কোর সাফারি পার্কে আসলে কি কি রয়েছে, কয়টা সিংহ, কয়টা বাঘ, কয়টা জেব্রা, কতগুলো হিংস্র প্রাণী আজকে আসলে আমরা দেখলাম। Let's go everyone, তাহলে চলুন আমরা সাফারি পার্কের কোর সাফারি পার্কের ভিতরে চলে যাই। এই যে ফার্স্টেই দেখতে পাবেন কিন্তু একটা হচ্ছে আপনার বিশাল বড় আকারের একটা, কি বলে এটাকে, মানে এটা বানানো হয়েছে কোর সাফারির ভিতরে। যেহেতু এখানে হিংস্র প্রাণী থাকে এই জন্যই কিন্তু মূলত এগুলা বানানো। আর এই পাশে যে গাড়িগুলা দেখতে পাচ্ছেন, এই গাড়িগুলা কিন্তু আপনার গ্লাসগুলো সবসময় আটকানো থাকে, কারণ আর গ্লাস যদি খোলা থাকে যে কোনো টাইমে হিংস্র প্রাণী আপনাকে আঘাত করতে পারে। খুবই সতর্কতার সাথে ওনারা এই হিংস্র প্রাণীগুলো দেখান। আসলে সরাসরি বাঘ দেখার অনুভূতিটা অন্যরকম। আজকে খুবই ভালো লেগেছে এখানে এসে, যা বলার বাইরে। সবচাইতে এই সাফারি পার্কে এসে সবচাইতে মজাদার যে বিষয়টা সেটা হচ্ছে কোর সাফারি পার্ক। এখানে সরাসরি হিংস্র প্রাণীগুলো দেখতে পেলাম, যেমন বাঘ, সিংহ, ভাল্লুক, জেব্রা, হরিণ, সব কিছু কিন্তু মোটামুটি দেখেছি। তাহলে let's go everyone, ভিডিওটি অবশ্যই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, আমাদের সাথেই থাকুন ভিডিওটি শেষ না হওয়া পর্যন্ত। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমার পেজটাকে ফলো করে দেবেন, ফলো করে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন তাহলে আজকে আমরা সাফারি পার্কের কোর পার্কে মানে কোর সাফারি পার্কে কি কি আছে সরাসরি দেখি। Let's go everyone.
ওইটা দিব কোনটা কোন কোন জায়গায়? ওইদিকে যাব, ওইদিকে যাবেন, গাড়ি নিয়ে যাবেন ওইদিকে? হ্যাঁ যাইব তো। বাঘ এখানে নাই, এখানে বাঘ নাই।
অনেক জায়গায় বাঘ। দেখো কত সুন্দর সুন্দর জেব্রা থেকে দিচ্ছে। ওই যে কত জেব্রা, এই যে জেব্রা, এই যে জেব্রা, এই যে জেব্রার বাচ্চা,
দাঁড়ান এইখানে একটু দাঁড়ান।
এই যে কত সুন্দর। এই গাড়ির নিচে পড়বো বাবা, গাড়ি পার হইতেছে, রাস্তা পার হইতেছে, জেব্রা সাইড দিল বাস বাসে, দেখছো? হ্যাঁ, জেব্রা প্রচুর জেব্রা এখানে। বাঘের জায়গায় ঢুকেই নেই।
এইখানে সব জেব্রা, এখানে বাঘ নাই।
জিরাফ আছে, আছে। জেব্রার বাচ্চা দেখো কত সুন্দর।
আপু
হ্যাঁ,
এই যে মাহিন,
বাঘ দেখা ভাই দাও।
এখন কিন্তু বাঘ বাইর হবে, বাঘ।
এখন ভাল্লুক,
ওই যে বানর, ওই যে হরিণ,
ভাল্লুক আসে নাই এখন।
এই যে একটা বানর, বানর।
এই যে বানর, ওই যে পায়ে ব্যথা পাইছে গো। ওই যে বানর, না ওটা পাশা। এই যে এটা হলো নীলগাই।
এরা নামছে, এরা ভয় পায় না।
এগুলো আফ্রিকান মহিষ। হ্যাঁ আফ্রিকান।
এই যে আফ্রিকার মহিষ এইখানে, এই যে
ওই বানর আছে, মহিষ নাই
আফ্রিকার মহিষ।
ওই যে বানর
বাঘ কই বাঘ?
হরিণ সামনে আছে, সমস্যা নাই, হরিণ সামনে কাছে আছে,
হাঁটতেছে দেখো, ওই যে এই যে ভাল্লুক একটা এগুলা
খুলবে না, লোক আছে না?
এই যে এই যে দেখো, এগুলো একটা তোমার পাইলে একবারে ক্ষমতা নাই গেলাম। এই যে
আমি ভিডিও করতে পারি দেখি ভাই, একটু ভিডিও করে দেন তো।
হ্যাঁ হ্যাঁ, মাসার বিয়ারটা ঠিকই বলছো মা, এটা মাসার বিয়ার। বসনা স্যার দেখে নিন, দেখে নিন।
হ্যাঁ,
মা এবার কিন্তু লায়ন।
এই যে ঘুমাইতেছে শীতে।
মুফাসা, এই যে সিংহ,
ওই যে ওই যে শুয়ে আছে দেখ, ঘুমাচ্ছে ঘুমাচ্ছে, দেখিছো মা?
এই যে সিংহ,
দেখিছো?
এই যে, এই যে সিংহ। দেখি বাঘে কি করে এখন?
বাঘ দেখা যাবো না মনে হয়।
বাঘ দেখা না ভাইয়া,
না না, বাঘ শিওর না,
শিওর দেখতে পারবেন।
শিওর মানে ওই ওই আটকাই রাখছে এক জায়গায়।
না দেখতে পারলে আমি দেখাবো আপনাদের।
যেখানে আছে সেইখানে যায় দেখাবে।
তুমি কোথায় যাচ্ছ? আমরা আসতেছি।
ওই যে ওই যে এখান থেকে দেখতে পারবো, আসো।
আল্লাহ, এ তো
এই জানলাগুলো বন্ধ করে দেন।
এই জানলা
জানলা বন্ধ করো, একবারে খাইয়ে ফেলাবো। ওই যে বাঘ, ওই যে।
এই যে বাঘ।
এই যে বাঘ মামা, ডাক দাও বাঘ।
হ্যালো বাঘ মামা।
পিছনে দেন একটু গাড়িটা। আরো বাঘ আছে।
ওই আর ওই আর ওই
হ্যাঁ, এই একটা বাঘ এইখানে, আর একটা কই?
দুইটা ভাইয়া, আরটা যে কোথায় শুয়ে আছে।
এদিকে ঢুকেন তাইলে।
এই যে হ্যালো বাঘ।
এটা কি দুইটাই পুরুষ না পুরুষ মহিলা একসাথে?
পুরুষ মহিলা, দুইটা পুরুষ একসাথে।